আরশাদ আদনান এবং শাকিব খান গলায় গলায় বন্ধুত্ব, অন্তত সিনেমা পাড়ার মানুষ জানে, আমরা তাই ধারণা করতাম। বিষয় হলো, এমন একটি বিষয় নিয়ে কথা বলতে হবে আমি কখনো ভাবিনি, অন্তত আমি ভাবি নাই যে আরশাদ আদনানের দিক থেকেই শাকিব খানের বিরুদ্ধে বা শাকিব খানের সিনেমার বিরুদ্ধে সবচাইতে বড় আঘাতটি আসবে। বন্ধুরা, কথা বলবো শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া টিজার নিয়ে বা তুফান সিনেমা নিয়ে, শাকিব খান এবং আরশাদ আদনানের প্রকৃত সম্পর্ক নিয়ে। শাকিব খান এবং আরশাদ আদনানের সম্পর্ক কি আসলে বন্ধুত্বের নাকি বিজনেস নাকি স্বার্থের? কিছুদিন আগে আরশাদ আদনান বলেছেন বুবলিকে পছন্দ করেন না, এখন দেখা যাচ্ছে তিনি শাকিব খানকেও পছন্দ করেন না। তাহলে সম্পর্ক কোন দিকে গড়াচ্ছে, আমরা আজকে ইত্যকার এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। সূত্র টানবো, সমীকরণ দাঁড় করাবো, সম্পর্কের মাত্রা আসলে কোথায়। কয়েকদিন আগে, গতকালকে পরশু শাকিব খানের তুফান সিনেমার টিজ টিজার মুক্তি পেয়েছে। টিজার মুক্তি পাওয়ার পর মোটামুটি সারা দেশে উত্তাল উদ্বেলিত। প্রথম আলো এটার বিরুদ্ধে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করছে। তবে শাকিব খান আছে, এখানে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করার কিছু নেই। শাকিব খান যেখানে আছে সেখানে তো হাইপ উঠবেই। আর যেহেতু তুফান প্রথম আলোর সিনেমা, প্রথম আলো তো একটু চেষ্টা করবেই, এখানে তাদের বিজনেস। এখন শাকিব খানের সাথে তাদের বিজনেস যুক্ত হয়েছে। টিজার মুক্তি পাওয়ার পর রায়হান রাফি তার ফেসবুক ওয়ালে এই যে এই স্ট্যাটাসটি দিয়েছেন, কি যে কিরে ভয় পাইছিস, এই ডায়লগটি কিন্তু টিজারে দেওয়া একটি ডায়লগ। চঞ্চল চৌধুরী একটা ডায়লগ ছিল, তুফান ভয় পাইছি রে, এই ডায়লগটাকেই তিনি প্যারোডি করে দিয়েছেন, কিরে ভয় পাইছিস, ভয় পেয়েছিস, রায়হান রাফির স্ট্যাটাস। এই স্ট্যাটাসের পরেই একটি অ্যান্টি স্ট্যাটাস দিয়েছেন শাকিব খানের বন্ধু খ্যাত প্রযোজক আরশাদ আদনান। তিনি লিখেছেন, হ ভয় পাইছি, নকল পণ্যে বাজার সয়লাব, নকল ও কফিতে ভয় পাইছি, এই জাতীয় লেখাটা লিখেছেন। আমরা জানি আরশাদ আদনান এবং শাকিব খান বেশ ভালো বন্ধু। আরশাদ আদনান যে পরিমাণ সাক্ষাৎকার দিয়েছেন এবার টেলিভিশন চ্যানেলগুলোতে, কোনো নায়কও এত সাক্ষাৎকার দেয়নি। এটি তার প্রযোজনার কারণে হোক, শাকিব খানের সাথে বন্ধুত্বের কারণে হোক, অথবা প্রেসিডেন্ট পুত্র হিসেবে হোক, নায়কের চাইতে বেশি সাক্ষাৎকার তিনি দিয়ে গিয়েছেন। কিছু কিছু সাক্ষাৎকারে তিনি শাকিব খানের পরিবার নিয়েও নাক গলিয়েছেন প্রথম আলোর মতো।
অর্থাৎ শাকিব খানকে তিনি স্থির করবেন, এবছরই বিয়ে করবে শাকিব খান, এরকম কিছু তথ্য তিনি দিয়েছেন। একইভাবে প্রথম আলো শাকিব খানের পরিবার নিয়ে রিউমার ছড়িয়েছে। শাকিব খানের পরিবার মানেই তো শবনম বুবলি, শাকিব খানের বাবা মা, শাকিব খানের সন্তানেরা। প্রথম আলো শাকিব খানের পরিবারের উদ্ধৃতি দিয়ে শবনম বুবলি Apu বিশ্বাসের বিরুদ্ধে সংবাদ করেছে। আরশাদ আদনানও শাকিব খানের পরিবার নিয়ে কথা বলেছে। আবার আরশাদ আদনান এরকম কথাও বলেছে, Apu বিশ্বাসকে নায়িকা মনে হয় না, পরিমণিকে নায়িকা মনে হয় না, শবনম বুবলি সিনেমা করছেন তবে বাজ বিচার করছেন না। পরে আবার তিনি সম্ভবত Apu বিশ্বাসের আকুতি মিনতি ফোন পেয়ে তিনি Apu বিশ্বাসকে পুষিয়ে দিয়েছেন। তিনি অন্য একটি সাক্ষাৎকারে বলে দিয়েছেন শবনম বুবলিকে ভালো লাগে না। যাই হোক, শবনম বুবলিকে যার ভালো লাগে না, শাকিব খানকেও তার ভালো লাগার কথা না। শাকিব খানের সাথে আরশাদ আদনানের সিনেমা হয়েছে প্রিয়তমা, বাম্পার হিট। সবাই জেনেছে আরশাদ আদনান শাকিব খান গলায় গলায় পীড়িত বন্ধুত্ব, তাদের জুটি আর কেউ ছুটাতে পারবে না। মাঝখানে কালো মেঘ দেখা গিয়েছিল ইকবালের কথাবার্তায়, সেটাও কাটিয়ে উঠেছে আরশাদ আদনান কিছু বক্তব্য দিয়ে। পরবর্তীতে আবার শাকিব খানের পরিবারের নিয়ে আরশাদ আদনান কথা বলে আবার শাকিব খানের কাছে আসার চেষ্টা করেছেন। কিন্তু দেখুন, আমরা যদি ধরে নেই আরশাদ আদনান এবং শাকিব খান বন্ধু, তাহলে রায়হান রাফির সাথে তো আর আরশাদ আদনানের শত্রুতা নেই। এই সিনেমাটি নিয়ে রায়হান রাফি তার সিনেমা নিয়ে প্রচার করবেই, প্রমোশন করবেই। তিনি তার নিজের ফেসবুক ওয়ালে দিয়েছেন, একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের অ্যান্টিতে আরশাদ আদনান আবার একটি স্ট্যাটাস দিয়ে রায়হান রাফিকে বিট মেরেছেন, ডাউন করার চেষ্টা করেছেন। কিন্তু রায়হান রাফি তো এই সিনেমার একমাত্র অনুষঙ্গ না, সেখানে শাকিব খান আছে। আর এই শাকিব খানকে যদি আমরা তার বন্ধু মনে করি বা শাকিব খান তার বন্ধু, সাকিবিয়ানরা বা সিনেমা প্রেমীরা, সিনেমা পাড়ার মানুষ যেভাবে জানতো, সেই হিসাবে শাকিব খানের দিকে লক্ষ্য রেখে তো এই সিনেমাকে নকল বলে অবহিত করার কথা না। গেল সম্পর্কের বিষয়। দ্বিতীয় হলো, এই যে শাকিব খান তুফান সিনেমা করেছেন, বাজেট কত? ধরেন দশ কোটি টাকা। দশ কোটি টাকা যদি দিয়ে যদি কেজিএফকে নকল করা যায়, কেজিএফ কিন্তু পাঁচশো সাতশো অনেক বড় বাজেটের সিনেমা, কেজিএফকে নকল করা যদি রায়হান রাফি বা শাকিব খান যদি দশ কোটি টাকা দিয়ে কেজিএফকে নকল করে তুফান সিনেমা বানাতে পারে, তাহলে তাদেরকে বাহবা দিতে হবে। কারণ কেজিএফ তারা বানিয়েছে কয়েকশো কোটি টাকা দিয়ে, আর শাকিব খান রায়হান রাফিরা দশ কোটি টাকা দিয়ে যদি তুফান বানায় কেজিএফের মতো, তাহলে thanks দিতে হবে না আপনি তাকে?
অথবা যদি অ্যানিমেল, যে শত কোটি টাকার সিনেমা, সেই অ্যানিমেল যদি তারা নকল করে দশ কোটি টাকা দিয়ে বানাতে পারে, তাহলে তো ধন্যবাদ দিতেই হবে। কিন্তু এই যুগে মানুষের চোখ খুব তীক্ষ্ণ, তরুণেরা খুব ধরে ফেলে, বিশ্বব্যাপী তাদের পদচারণা তাদের মুঠোয় এবং সারা পৃথিবীর তথ্য তাদের মুঠোয়। আরশাদ আদনান বললেই তো হবে না নকল। কেউ একজন কোথাও কোট টাই পরেছে, এখন আমি কি কোট টাই পরে হাঁটতে পারবো না? এটা কি নকল হবে? কেউ একজন বড় চুল রেখেছে, কেউ একজন কালো চশমা পরেছে, সেই পোশাক আশাক ড্রেস নেয়াকে নকল বলে না। যাই হোক, আরশাদ আদনান এটা কি রায়হান রাফিকে শত্রুতা করে করেছেন নাকি শাকিব খানকে শত্রুতা করে করেছেন? আমাদের জানা মতে রায়হান রাফির সাথে আরশাদ আদনানের কোনো শত্রুতা নেই। আমাদের জানা মতে শাকিব খানের সাথেও শত্রুতা নেই, বরং বন্ধুত্ব। কিন্তু আরশাদ আদনানের পরবর্তী প্রজেক্টগুলোর ব্যাপারে শাকিব খানের আগ্রহ কম হওয়ার কারণে এটা কি আরশাদ আদনান শাকিব খানকেই খোঁচা মারলেন? তাদের বন্ধুত্ব কি ছুটে গেল? আসলে কি তাদের এটি বন্ধুত্ব নয়? এটি কি তাদের শুধুমাত্র বিজনেস রিলেশন নাকি পেশাদার রিলেশন, নাকি আসলেই স্বার্থের সম্পর্ক? নির্ধারণ করবেন আপনারা। শাকিব খানের সাথে সবাই শাকিব খানকেই অভিযোগ করে। প্রযোজক সেলিম খানের সাথে সম্পর্ক ভেঙেছে, দোষ দিয়েছে শাকিব খানের। ইকবালের সাথে সম্পর্ক ভেঙেছে, দোষ দিয়েছে শাকিব খানের। জাজের সাথে সম্পর্ক ভেঙেছে, দোষ দিয়েছে শাকিব খানের। এখন আরশাদ আদনানের সাথে সম্পর্ক দূরত্ব তৈরি হলে কি সবাই শাকিব খানকেই দোষ দিবে? কেন সব দোষ শাকিব খানের হবে? সেলিম খান যখন শাকিব খানকে দিয়ে সিনেমা করতেই ছিল একের পর এক আঠারো সাল থেকে, তখন শাকিব খান যখন নতুন প্রযোজকের সাথে নতুন ভালো সিনেমায় অভিনয়ের জন্য উদ্বুদ্ধ হলো, জাজের দিকে ঝুঁকলো, তখন শাকিব খান সেলিম খানের কাছে খারাপ হয়ে গেল। সবাই একই সাথে দোষ দেওয়া শুরু করলো শাকিব খানের। একইভাবে আবার যখন শাকিব খান জাজের সাথে সম্পর্ক শুরু করলো, জাজ থেকে আবার যখন ইকবালের দিকে ঝুঁকলো, নতুন সিনেমা করলো, পাসওয়ার্ড করলো, তখন জাজ খারাপ বলা শুরু করে দিল, আবার ইকবাল ভালো বলা শুরু করে দিল। ইকবালের তখন স্বার্থ উদ্ধার হচ্ছিল। আবার যখন ইকবালের স্বার্থ উদ্ধার বন্ধ হয়ে যাচ্ছিল, তখন শাকিব খানের সাথে নতুন সম্পর্ক তৈরি করলো আরশাদ আদনান, নিজের স্বার্থেই করেছে। এখন আবার আরশাদ আদনান দূরত্ব তৈরি হয়েছে। এখনই কি সবাই এবারও কি শাকিব খানকেই দোষ দিতে থাকবে? প্রশ্ন থাকবে আপনাদের কাছে। নারী ইস্যুতে, বিয়ে ইস্যুতে, সব কিছুতেই সবাই শাকিব খানের দোষ দেয়, Apu বিশ্বাসদের কেউ দোষ দেয় না। আমি তো দেখি নব্বই পার্সেন্ট দোষ Apu বিশ্বাসের।
আমরা অনেক ভিডিও করেছি, হয়তো ভবিষ্যতেও করব। এই জিনিসটি আমি পরিষ্কার করেই ছাড়ব যে Apu biswash ইস্যুতে শাকিব খানের দোষ থাকলেও খুবই সামান্য। যাই হোক, আপনারা ডিসাইড করবেন আসলে কি সব দোষ শাকিব খানের। একটি দোষ আছে, শাকিব খান সব বিষয়ে অতিরিক্ত বেশি চুপ থাকে, তবে এটি একটি বড় গুণও। এই গুণটি কিন্তু শবনম বুবলিরও রয়েছে, চুপ থাকা। আরও চুপ থাকতে পারলে শবনম বুবলির জন্য আরও ভালো হবে। এই দোষটি একসময় মহিরুহে গুণে রূপান্তরিত হবে। শবনম বুবলিও চুপ থাকুক, কারণ শবনম বুবলিকে ভালো লাগে না আরশাদ আদনান বলেছে। এখন যা দেখা যাচ্ছে আরশাদ আদনানের শাকিব খানকেও ভালো লাগে না, অর্থাৎ ব্যাপারটি কমন হয়ে গেছে। শাকিব খানের এবং শবনম বুবলির মধ্যে অনেকগুলো কমন মুদ্রা রয়েছে, কমন শত্রু রয়েছে। আসলে তারা মিলে গেলেই তাদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য, ক্যারিয়ারের জন্য, পরিবারের জন্য, সব কিছুর জন্য মঙ্গলজনক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।